আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। হায় রে বুড়া মানুষ, হায় রে বুড়া মানুষ, কেউ ভালোবাসে না। আর যুবক মানুষ দেখতে ভালো, যুবক মানুষ দেখতে ভালো, মেটে প্রেম কামনা। হায় রে বুড়া মানুষ, বুড়া মানুষ কেউ ভালোবাসে না। হায় রে বুড়া মানুষ কেউ ভালোবাসে না। আর যুবক মানুষ, আর যুবক মানুষ দেখতে ভালো, যুবক মানুষ দেখতে ভালো, মেটাই প্রেম কামনা। বুড়া মানুষ, বুড়া মানুষ কেউ ভালোবাসে না। হায় রে বুড়া মানুষ কেউ ভালোবাসে না। আর বুড়া মানুষ দেখতে সবাই ঘৃণা ঘৃণা করে, আর যুবক মানুষ দেখলে সবাই মনটা যায় তার ভরে। আর বুড়া মানুষ দেখলে সবার ঘৃণা ঘৃণা করে, আর যুবক মানুষ দেখলে সবার মনটা যায় ভরে। হায় রে মনটা যায় তার ভরে। আর তাই তো বলি ও যুবক ভাই, আর তাই তো বলি ও যুবক ভাই, তোমরা বুড়া হইও না, তোমরা বুড়া হইও না। হায় রে বুড়া মানুষ কেউ ভালোবাসে না। হায় রে বুড়া মানুষ কেউ ভালোবাসে না। আর বুড়া মানুষ চলার জন্য সঙ্গে তার লাঠি, আর বল শক্তি যখন ছিল কত না খাটি, হায় রে কত না খাটি। বুড়া মানুষ চলার জন্য সঙ্গে তার লাঠি, আর বল শক্তি যখন ছিল কত না খাটি, হায় রে কত না খাটি। আর কবি জয়নাল বলে কষ্টে আছি, জয়নাল বলে কষ্টে আছি, তোমরা বুড়া হইও না, তোমরা বুড়া হইও না। হায় রে বুড়া মানুষ কেউ ভালোবাসে না, হায় রে বুড়া মানুষ কেউ ভালোবাসে না। আর যুবক মানুষ দেখতে ভালো, যুবক মানুষ দেখতে ভালো, মেটে প্রেমে কামনা, মেটায় প্রেমে কামনা। বুড়া মানুষ কেউ ভালোবাসে না। হায় রে বুড়া মানুষ কেউ ভালোবাসে না, হায় রে বুড়া মানুষ কেউ ভালোবাসে না।